দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ মিউজিক রিয়েলিটি শো 'Durgapurer Garvo' অনুষ্ঠিত হবে 31শে আগস্ট। তার আগে অডিশন চলছে দুর্গাপুরের সিটি সেন্টারের দুটি বেসরকারি হোটেলে। দুর্গাপুর শহরের 43টি ওয়ার্ডের বহু যুবক, যুবতী, কিশোর কিশোরী অংশ নিচ্ছেন এদিন। যারা অডিশনে উত্তীর্ণ হবেন তারা সরাসরি চূড়ান্ত পর্যায়ে অংশ নিতে পারবেন।
হচ্ছে অডিশনটা আজকে?
এটা তো প্রথম থেকে অ্যাকচুয়ালি আমার সেক্রেটারি সুরভি ভট্টাচার্য, আমি চিফ অপারেশন ম্যানেজার। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু সঙ্গীত বিষয় আমাদের ব্লকে অলরেডি হয়ে গেছে, আজকে দুর্গাপুরে হচ্ছে। আমাদের একটা স্থান নেওয়া হয়েছে মাঙ্গলিকে এবং একটা স্থান লাক্সার নেওয়া হয়েছে। এখানে এ বি গ্রুপ 15 বছর অব্দি আছে এবং 15 বছর অব্দি একটা আছে, আর একটা আছে আদিবাসী সমবেত সঙ্গীতের গ্রুপ। এই তিনটে গ্রুপকে আমরা দুভাগে ভাগ করেছি, একটা মাঙ্গলিক এবং দুটো লাক্সারি।
কত পার্টিসিপেট আছে আজকে?
আমরা 500 মতো, হাজারের কাছাকাছি পার্টিসিপেন্ট, তিনটে গ্রুপ মিলিয়ে। হ্যাঁ, তিনটে গ্রুপ মিলিয়ে হাজারের কাছাকাছি আমরা পার্টিসিপেন্ট পেয়েছি। শুধুমাত্র দুর্গাপুরে, আরো অনেক ব্লকে আমাদের হয়েছে এবং তার সংখ্যা আরো অনেক বেশি।
দুর্গাপুর ছাড়া, সাব ডিভিশন ছাড়া আর কোথায় থেকে লোক যারা
না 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 না,
আসলে যে যা ব্লকে আছে, যে যা জায়গায় আছে, সেখান থেকেই আমরা একদম আধার কার্ড দেখে দেখে সেই জায়গার এরিয়ার লোককেই আমরা অ্যালাউ করবো বলে, যাতে আমাদের ডিসিপ্লিন ওয়েতে এই অনুষ্ঠানটা হয়।
শুধু দুর্গাপুর মহকুমা।
মানে আজকে দুর্গাপুরে 43টা ওয়ার্ডে হচ্ছে।
দুর্গাপুর, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে যারা আছে সেখানে সবাই।
এটা তো প্রায় এক মাস ধরে বোধহয় চলছে এটা, এই অডিশনটা।
এক মাস ধরে, এক মাস ধরে, তারও আগে 2 মাস ধরে আমাদের প্ল্যানিং আরো এটা অনেক বড় ব্যাপার। সেটা আমাদের সবাই মিলে, যারা আমি আছি এবং আমার সাথে সুরভি ভট্টাচার্য আছে, আরো অনেক আমাদের ছেলে মেয়ে যুক্ত আছে, পাপিয়া, কস্তুরী, বিজয়, যারা খুব ভালো গায় সঙ্গীতের জগতে এখন খুব রাইজিং স্টার ওরা, শুভম, ওরা, আমরা সকলে মিলে, সৌমি, স্নেহা, সকলে মিলে এটা আমাদের প্ল্যানিং, সবাই মিলে।
ঠিক আছে, আপনার নাম?
আর আমাদের ঊর্ধ্বে আছেন পঙ্কজ রায় সরকার দা, উনি তো আমাদের সাথে আছেন সঙ্গীত বিষয়ে।
ঠিক ঠিক, আপনার নাম?
তাপস মুখার্জি আমার সাথে সেক্রেটারি সুরভি ভট্টাচার্য, আমরাই অর্গানাইজ করছি সবাই মিলে।
আপনাদের এটা অর্গানাইজ করছেন তো?
আপনারা জানেন যে দুর্গাপুরের গর্ব যে মিউজিক্যাল রিয়েলিটি শো, সেটা অলরেডি তিনটে ব্লক হয়ে গেছে। আজকে শুধুমাত্র দুর্গাপুর সাব ডিভিশনের বিএমসি এরিয়াতে, সেখানে প্রায় 400 জনের মতো পার্টিসিপেন্ট অংশগ্রহণ করছে। তো আমরা দায়িত্বে আছি গ্রুপ এ তে, ভাগ করা হয়েছে গ্রুপ এ, বি, সি। সো এখনো পর্যন্ত প্রায় 87 রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো আমরা এক্সপেক্ট করছি যে এটা 150 ক্রস করে।
গ্রুপ এ মানে হচ্ছে, গ্রুপ এ মানে হচ্ছে 15 বছর পর্যন্ত, তো বলতে ভুলে গেছি,
গ্রুপ ওয়ান একটা গ্রুপ এবং আন্ডার ইয়েস।
ঠিক, কি নাম আপনার?
15 বছর পর্যন্ত।
আমার নাম অনুপম মন্ডল।